ভগবানের অশেষ কৃপা না থাকলে এত ভালো রেজাল্ট হয়তোবা করতে পারতাম না। ভগবানকে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আজকে প্রথম ইফতারি বানিয়ে বাসায় খেলাম। প্রতিদিন তো বাইরে থেকে কিনে আনা হয়েছে, এবছর আসলে বাসায় থাকাও হয়নি, বানানো হয়নি। দুপুরবেলা নিজের বাসার গাছের বেলের শরবতও খেয়েছিলাম। আর আজকে অনেক টুকটাক কাজ ছিল, সেগুলো করে নিয়েছিলাম। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ঘুম থেকে উঠে চলে গেছিলাম ছাদে। ছাদে গিয়ে তো মহাখুশি হয়ে গেছিলাম। অ্যাডেনিয়াম গাছে প্রথম এবার ফুল এসেছে, আর এগুলো তো বেশ অনেক দিন ধরেই ছিল। আর এরপর নিচে এসেই খেতে বসে পড়েছিলাম সকালবেলা। যেহেতু সকালবেলা আমি ভাত খাই না, তারপরও মা জোর করে ভাত খাওয়িয়ে দিল। আজকে সকালবেলা খেয়েছিলাম পাট শাকের ঝোল, এরপর ছিল চচ্চড়ি। এটা কি মাছের চচ্চড়ি জানি করেছিল জানি না। মূলত সকালবেলা এই গুলশা মাছের পাতুরি দিয়ে ভাত খাওয়ার জন্যই মা ভাত খেতে বলেছিল। এই মাছের ঝোলটা অনেক ভালো হয়েছিল। দুটো মাছ ছিল, আমি একটা সকালে খেয়েছি আর একটা দুপুরবেলা খাবারের জন্য রেখে দিয়েছিলাম। আর এরপর আমার ছোটো বোন দুপুরবেলা, দুপুরবেলা না ঠিক বারোটা কি সাড়ে এগারোটা এরকম সময়ে ও হচ্ছে আনারস মেখেছিল, সেটা খেয়ে নিয়েছিলাম। আনারসটা কিন্তু খুবই ভালো ছিল। আর পর আনারসটা খেয়ে চলে গেছিলাম ছাদে। ছাদে অনেক কাজ ছিল, যেমন কিছু কিছু গাছ নষ্ট হয়ে যাচ্ছিলো, সেগুলো ডালপালা কাটার জন্য এরপর এগুলো কাট কেটে নিয়েছিলাম। আর এই যে ফুল গাছের কিছু ডাল আমি কেটে নিয়েছি, এগুলো কালকে বাসায় নিয়ে যাব, আমার বাসায় গাছ লাগাবো। তো এগুলো করার পর ছোটো বোন এসেই দেখি যে বেলের শরবত করছিল। এই বেলের শরবতটা মানে বেলটাও আমার জন্যই রেখে দিয়েছিল মা, যে খুব ভেবেছিল আমি আসবো তারপর করবে। আর এটাও খেয়ে নিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা হচ্ছে ইফতারি করব, যার কারণে হচ্ছে এগুলো তৈরি করে নিয়েছিল। আমাদের কাছে বেলের শরবত কিন্তু অনেক টেস্টি, মানে এটা এমনিই খাওয়া যায়, চিনির একদমই প্রয়োজন হয় না। আমি তো চিনি ছাড়াই খেয়েছিলাম। তারপর দুপুরবেলা খেয়ে নিয়েছিলাম লাউ শাক। আর মা আজকে অনেক কিছুই রান্না করেছিল, সব কিছুই কিন্তু আমার পছন্দের রান্না করেছিল। প্রথমে লাউ শাক দিয়ে খেয়ে নিলাম, আর এরপর খেয়েছিলাম কাঁচা টমেটো ভাজি, যেটা আমার কিন্তু খুবই পছন্দ, আপনারা সবাই জানেন। আর যেহেতু ভাত আমি অল্প খাই, এর জন্য ভাত আমি একটু কমে নিয়েছিলাম। তারপর হচ্ছে মা করেছিল রুই মাছ ভাজা, যেটা আমার অনেক পছন্দের, এটা নিয়েও খেয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার পাতে একদমই ভাত ছিল না, সাথে কিন্তু পটল ভাজাও ছিল। সব কিছুই আমার পছন্দের খাবার করেছিল। আর এরপর ওই যে বললাম যে সকালবেলা একটা গুলশা মাছ খেয়েছি, আর এটা ছিল, এটা দুপুরবেলা খেয়ে নিয়েছি। আর এরপর একদমই আমার পাতে ভাতই ছিল না। তারপর আমার ছোটো বোন বললো যে তুই না রুই মাছ পছন্দ করিস, একটু রুই মাছের ঝোল দিয়ে খা। তো অল্প একটু ভাত নিয়ে আমি একটু রুই মাছের ঝোল নিয়ে খেয়েছি। আর এইটা হচ্ছে মাছের কানসা, যে মাথার সাইডে যে অংশটা থাকে, এটা আমার মা সবসময় শুক্তো বা ঘন্ট রান্না করে। তবে আজকে আমার কাটা খেতে খুবই ইচ্ছে করতেছিল, তাই মাকে বলছি যেটা ঝুলে দেওয়ার জন্য। এই মাছটা ঝুলে দিলে একটু নরম হয়ে যায়। আমার এই এই মাছটা নরম নরম মাছটা খেতে খুবই ভালো লাগে। এরপর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে বিকালের যে তোড়জোড় ছিল, ওই যে ইফতারি বানাবো, এর জন্য এটা করার জন্য বসে পড়েছি। প্রথমেই বেশ কিছু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছিলাম, আলু সিদ্ধ মাখবো যেহেতু চপ বানাবো।
আর এরপর কড়াইতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে এখানে জিরে বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। আর আগে থেকে কিন্তু আমি ছোলা আর মটরটা সিদ্ধ করে নিয়েছি। আমাদের বাসায় খালি ছোলা রান্না হয় না, সবসময় মটর সাথে দেয়। আর একটু আঠালো করার জন্য আমি একটা আলু ভেঙেও দিয়েছিলাম। আর এদিকেও যে আলু সিদ্ধটা মেখে নিয়েছিলাম, এরপর খুব ছোটো ছোটো করে চপ করে নিয়েছি, বেশি ছোটো না কিছু বড়ও না। আর লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এরপরও হয়েছে পেঁয়াজি ভাজার পালা। বেশ অনেকগুলোই পেঁয়াজি নিয়েছিলাম আজকে, যেহেতু আমরা সবাই মিলে খাবো এর জন্য। আর এরপর পেঁয়াজি ভেজে নিচ্ছিলাম, পেঁয়াজিটাও কিন্তু অনেক ভালো হয়েছিল। আর এইদিকে হচ্ছে আমি কিছু বেসন গুলিয়ে নিয়েছিলাম, যেহেতু আলুর চপ ভাজবো। পেঁয়াজি ভাজাও শেষ, দেখতেই পেলেন পেঁয়াজি অনেকগুলো ভেজেছিলাম। আর এরপর আলুর চপগুলোও ভেজে নিয়েছিলাম গরম গরম। আর সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে ইফতারি করতে বসেছিলাম, সন্ধ্যা একটু পরেই বসেছিলাম যদিও। সবাই মিলে একসাথে ইফতারি খাওয়ার কিন্তু মজাই আলাদা। এখানে মুড়ির ভাগটা একটু কম নিয়েছি, কারণ বেশি মুড়ি হলে খেতে না খুব একটা ভালো লাগে না। আর আমি মুড়ি কিন্তু সবসময় এরকম মুঠো মুঠো খেয়েই পছন্দ করি। আমার মতন কে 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 এরকম মুঠো মুঠো খেতে পছন্দ করেন কমেন্টে প্লিজ জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার প্লিজ লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।